হ্যালো বন্ধুরা, Motivest for Life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের এই জাতকের গল্পের মূল বিষয় হল, সত্য পথে বিচরণ করিলে কোনো কুপথের ব্যক্তি কুপথে চালানোর চেষ্টা করলেও সেটা সফল হয় না। তাই আজ এই প্রসঙ্গকে কেন্দ্র করে গৌতম বুদ্ধের সুন্দর একটি গল্প শোনাবো। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। আজকে জাতকের গল্পের নাম অপন্নক জাতক। অপন্নক কথার অর্থ ধ্রুব সত্য। প্রাচীনকালে বারাণসী নগরে ব্রহ্মদত্ত নামে এক রাজা ছিলেন। সেই সময় বোধিসত্ত্ব এক বণিকের গৃহে জন্মগ্রহণ করেছিলেন। বোধিসত্ত্ব বড় হয়ে ব্যবসা বাণিজ্যে মন দিল। তার পাঁচশো গরুর গাড়ি ছিল। তিনি এইসব গাড়িতে মাল বোঝাই করে কখনো পূর্ব দিকের দেশে, আবার কখনো পশ্চিম দিকের দেশে বাণিজ্য করতে যেতেন। সেই সময় বারাণসীতে আরেকজন বণিক ছিলেন। তবে সেই বণিক ছিল খুব বোকা। কোন অবস্থায় কোন উপায় অবলম্বন করতে হয় সেই জ্ঞানটুকুই তার ছিল না। একবার বোধিসত্ত্ব অনেক মূল্যবান দ্রব্য গরুর গাড়ি বোঝাই করে বিক্রি করার জন্য অন্য দূর দেশে যাওয়ার সংকল্প নিয়েছেন। এমন সময় তিনি জানতে পারলেন যে নির্বোধ বণিকও তার পাঁচশো গরুর গাড়ি নিয়ে সেই দেশে যাওয়ার আয়োজন করছেন। তখন বোধিসত্ত্ব ভাবলেন যে দুজনের এক হাজার গরুর গাড়ি যদি একই পথ দিয়ে যাত্রা করে তাহলে নানা অসুবিধা হবে। সেই গরুর গাড়ির চাকায় রাস্তা নষ্ট হবে, এক হাজার গরুর গাড়ি এবং তার সঙ্গে থাকা লোকজনের ক্ষতি হবে। এছাড়াও একই পথ দিয়ে এত লোকজন এবং এত গরু গেলে রাস্তায় খাবার এবং পানীয়র যোগান অসম্ভব হয়ে উঠবে। তাই একজনকে আগে এবং অপরজনকে পরে যাত্রা করা উচিত। এই কথা ভেবে তিনি সেই বোকা বণিককে ডাকলেন, ডেকে সব বিষয়টি বুঝিয়ে বললেন এবং সেই সঙ্গে জানতে চাইলেন কার প্রথমে যাওয়া উচিত এবং কার শেষে যাওয়া উচিত। সেই বোকা বণিক ভাবল প্রথমে যাওয়াই ভালো, কারণ এতে রাস্তা ভাঙবে না, তাতে গরুর গাড়ি চালানো বেশ সুবিধা হবে। এছাড়াও গরুর গাড়ি যে বলদগুলি টানছে তাদের জন্য পর্যাপ্ত ঘাসের যোগান থাকবে, রাস্তার দুপাশে ফলমূল জলের অভাব হবে না এবং তার সেই জিনিসপত্রগুলো বিক্রি করার জন্য যথেষ্ট ক্রেতা থাকবে। এই সব কিছু ভেবে সেই বোকা বণিক বলল, প্রথমে আমি যাব। তখন বোধিসত্ত্ব বলল, বেশ, তাহলে তুমি প্রথমে রওনা দাও, তারপর আমি যাব। বোধিসত্ত্ব মনে মনে ভাবল, এই বোকা বণিকের গরুর গাড়ির চাকায় অসমান রাস্তা সমান হয়ে যাবে, বলদগুলো পাকা ঘাস যখন খেয়ে নেবে তারপর কচি পাতা বের হবে, আর আমার বলদ সেই কচি ঘাস খাবে। বোকা বণিকের সঙ্গে থাকা লোকজন পথের দুপাশে পাকা ফল খাবে, আর আমরা যখন যাব তখন আমাদের লোকজন একদম টাটকা ফলমূল পাবে।
কোথাও জলের অভাব হলে সেই বোকা বণিক নিশ্চয়ই কূপ খনন করবে, আর তাতে আমাদের জলের অভাবও মিটবে। আর আগের বিক্রেতা যে দামেই মূল্য ঠিক করবে সেই দামেই আমরা বিক্রি করব, তাতে দরদামের আর কোনো সুযোগ থাকবে না। দুই বণিকের পরামর্শ মতো সেই বোকা বণিক পাঁচশো গরু নিয়ে যাত্রা শুরু করলো। তারপর একসময় তারা এসে পৌঁছালো এক মরুভূমিতে। সেই মরুভূমিতে এক যক্ষ রাজা বাস করত। সেই যক্ষ রাজা মায়াবী বিদ্যা জানত এবং সেই যক্ষ রাজা এবং তার যক্ষ প্রজারা নরমাংস খেত। সেই বোকা বণিকের আসার খবর পেয়ে যক্ষরাজ ভাবল, এই বোকা বণিককে বোঝাতে হবে যে মরুভূমির ভিতরে জল নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। একথা বোঝাতে পারলেই সঙ্গে করে আনা জল সেই বোকা বণিক সব ফেলে দেবে এবং একসময় তারা যখন পিপাসায় কাতর হয়ে যাবে তখন আমরা অনায়াসে তাদের হত্যা করে তাদের মাংস মনের সুখে খাব। এই কথা ভেবে সেই যক্ষরাজ মায়াবী বিদ্যা বলে এক গরুর গাড়ি তৈরি করল। তারপর সেই যক্ষরাজ এবং সঙ্গে থাকা তার দলবল গলায় নীল এবং শ্বেত পদ্মের মালা পরল, আর তাদের দেহের পোশাক ছিল জলে ভেজা। এরকম অদ্ভুত সাজে সজ্জিত হয়ে সেই যক্ষরাজ বোকা বণিকের সামনে এলো এবং তাকে জিজ্ঞাসা করলো, মশাই, আপনি কোথা থেকে আসছেন আর কোথায় বা যাচ্ছেন? উত্তরে সেই বোকা বণিক বলল, আমি আসছি বারাণসী থেকে, যাচ্ছি ব্যবসা করতে। তারপর সেই বোকা বণিকের চোখ পড়ল সেই যক্ষ রাজা এবং তার সাঙ্গপাঙ্গদের উপর। বোকা বণিক বলল, আচ্ছা, এই সামনে মরুভূমি তো কোথাও জলের বিন্দুমাত্র নেই, তাহলে আপনারা এরকম পদ্মের মালা পেলেন কোথায়? আর আপনাদের দেহের পোশাকই বা ভিজল কী করে? তখন সেই যক্ষরাজা বলল, এখানে জলের অভাব কোথায়? সামনে যে বিস্তীর্ণ বনভূমি রয়েছে সেখানে তো সর্বদা বৃষ্টি হচ্ছে। একসময় এখানে জলের অভাব ছিল বটে, কিন্তু এখন আর কোনো জলের অভাব নেই। এই কথা বলে যক্ষরাজ সেই বোকা বণিককে বুদ্ধি দিল যে আপনি আপনার সঙ্গে এত জল কেন বহন করে নিয়ে যাচ্ছেন? সামনে আর জলের অভাব নেই, তাই এই সঙ্গে ভারী জল না বহন করে সব জল এখানে ফেলে দিন, যাতে আপনাদের যাত্রাপথের গতি আরও বাড়বে। যক্ষরাজার এই কথা শুনেই সাত পাঁচ না ভেবে সেই বোকা বণিক সব জল ফেলে দিল। তারপর তারা সেই মরুভূমির মধ্যে প্রবেশ করল, কিন্তু গিয়ে দেখল সেখানে জলের বিন্দুমাত্র নেই। জলের অভাবে সেই বোকা বণিকের সঙ্গে থাকা বলদ এবং আরও অন্যান্য সঙ্গী সাথীরা ক্লান্ত হয়ে শুয়ে পড়ল। তারপর রাতের অন্ধকারে সেই যক্ষ রাজা অন্যান্য যক্ষদের নিয়ে এসে তাদের সবাইকে হত্যা করে তাদের মাংস খেয়ে নিল। বোকা বণিক এবং তার সাঙ্গপাঙ্গদের মৃত্যুর খবর পেল বোধিসত্ত্ব। এই ঘটনার মাসখানেক পর বোধিসত্ত্ব ওই একই পথে বাণিজ্য যাত্রা শুরু করল।
যক্ষরাজ আগের বণিককে যেভাবে বোকা বানিয়েছিল ঠিক একইভাবে বোধিসত্ত্বকে বোকা বানাতে চাইল, কিন্তু বোধিসত্ত্ব তাকে দেখেই বুঝল এ হলো মায়াবী। এবং যক্ষ যখন তাকে বলল যে সামনে আর মরুভূমি নেই, সেখানে জলের কোনো অভাব নেই, তখন বোধিসত্ত্ব সেই যক্ষের খারাপ উদ্দেশ্যের কথা টের পেল। যক্ষের কথায় বোধিসত্ত্ব কোনো ভুল করল না। সে তার সঙ্গে জল নিয়ে এগিয়ে চলল মরুভূমির মধ্যে দিয়ে। তারপর যখন রাত ঘনিয়ে এলো তখন বোধিসত্ত্ব এবং তার সঙ্গে থাকা অন্যান্য সঙ্গীরা সেই মরুভূমির মাঝে বিশ্রাম নিতে লাগলো। সঙ্গে জল নিয়ে আসায় তাদের মধ্যে কোনো ক্লান্তি রইল না। বোধিসত্ত্বের নির্দেশে কয়েকজন সঙ্গী তার সেই বাণিজ্য দলকে পাহারা দিল। পরের দিন সকালে আবার তারা যাত্রা শুরু করলো। যাত্রাপথে বোধিসত্ত্বের সঙ্গে থাকা গরুর গাড়িগুলির মধ্যে যেগুলো দুর্বল হয়ে গেল, আগের বণিকের ফেলে যাওয়া গরুর গাড়ি সেগুলো দিয়ে সে বদল করে নিল। সেই সঙ্গে বোধিসত্ত্বের কাছে যে অল্প মূল্য বাণিজ্য দ্রব্য ছিল সেগুলো ফেলে দিয়ে আগের বণিকের বাণিজ্য দ্রব্যের মধ্যে থেকে মূল্যবান জিনিসগুলোকে সে তার নিজের সঙ্গে নিল। তারপর সে ব্যবসার জন্য পৌঁছে গেল তার নির্দিষ্ট গন্তব্য দেশে এবং সেখানে গিয়ে সে ব্যবসায় দারুণ সাফল্য পেল। সাফল্যের সঙ্গে বাণিজ্য সম্পন্ন করে বোধিসত্ত্ব আবার ফিরে এলো বারাণসীতে। তো বন্ধুরা, এই জাতকের গল্প থেকে আমরা এটাই শিখতে পারি যে সত্য পথে বিচরণ করিলে কোনো কুপথের ব্যক্তি কুপথে চালানোর চেষ্টা করলেও সৎপথে যিনি থাকেন তিনি তার বুদ্ধি দিয়ে সেই কুবিদ্যাকে বিবেচনা করে আর বুদ্ধির বলে তিনি বিচলিত না হয়ে সত্যের পথ অবলম্বনের মাধ্যমে তিনি সকল সাফল্য লাভ করে থাকেন। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।